চোর পালালে পুলিশ আসার চিত্র বাংলাদেশে যেন প্রতিদিনকার বিষয়। চোরের দাপটে সাদা পাথরের ভূমি সিলেটের ভোলাগঞ্জ আজ পাথর শূন্য। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে সাদাপাথর পর্যটন কেন্দ্র থেকে শুরু হয় বেপরোয়া লুট। এ পর্যন্ত শত শত ছোট বড় নৌকায় করে পাথর লুট করা হয়, যার আনুমানিক মূল্য কয়েক শত কোটি টাকা। সম্প্রতি এই লুটের বিষয়টি নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ সোচ্চার হয়েছেন সবাই। মিমস, ভিডিও পোস্টে ভাসছে ফেসবুক। এরপরে টনক নড়েছে প্রশাসনের। সাদাপাথর পর্যটন কেন্দ্র থেকে অবৈধভাবে পাথর উত্তোলন ও লুটের ঘটনায় অভিযানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদকের এনফোর্সমেন্ট টিম। বুধবার বেলা ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত দুদকের ৫ সদস্যের একটি দল পরিদর্শন করে দোষীদের শনাক্তের কাজ শুরু করে। এ সময় কেন চোর পালানোর পর পুলিশ এলো, কেন পাথর লুট হয়ে যাওয়ার পর টনক নড়ছে প্রশাসনের, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে দুদক কর্মকর্তা জানান, ভোলাগঞ্জের সঙ্গে ভৌগোলিক দূরত্ব ও কার্যালয় থেকে এ বিষয়ে নির্দেশনা না পাওয়ায় এখন শুরু হয়েছে অভিযান।
কেন আমরা এতদিন পরে এসে এই কাজটা করলাম আর কি। তো এটা মূলত স্থানীয় প্রশাসনের কাছ থেকে তো মানে ভৌগোলিকভাবে খুবই কাছে, যেটা আমাদের অফিস থেকে কিন্তু ভৌগোলিকভাবে অনেক দূরে আর কি। সুতরাং স্থানীয় প্রশাসন কে আরো সতর্ক থাকা প্রয়োজন ছিল আর কি, বা এখানে আরো অন্যান্য যারা যেসব মানে ডিপার্টমেন্টগুলো এটার সঙ্গে যুক্ত, যেমন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো এটার সঙ্গে যুক্ত, তাদের ভূমিকা ছিল বলে আমি মনে করি। আমাদের যে সিলেট দপ্তর, এটা আমাদের হেড অফিসের মানে নির্দেশনা অনুযায়ী কাজ করবে।
প্রাথমিকভাবে পাথর লুটের এ অভিযোগের সত্যতা পেয়েছেন এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিদের এই লুটের পেছনে হাত রয়েছে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তা।
যে তথ্যগুলো আমরা পাচ্ছি এগুলো নিয়ে আমাদের আরো কাজ করতে হবে। আমরা যেটা বুঝতে পারছি যে এই সাদা পাথর এলাকায় আসার আগে রাস্তার দুই পাশে অনেকগুলো এরকম পাথর ক্রাশার মেশিন আছে এবং এগুলো দৃশ্যমান অবস্থায় দেখা যাচ্ছে। বড় বড় পাথরগুলো ভেঙে টুকরো টুকরো করা হয়েছে যাতে এগুলো তারা মানে বিভিন্নভাবে পরিবহন করে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারে বা ব্যবসা করতে পারে। এটার সঙ্গে এখানকার যারা মানে প্রভাবশালী ব্যক্তি আছে, স্থানীয় লোকজন, ইভেন আমরা যেটা শুনতে পাচ্ছি, আমরা এখন পর্যন্ত যেটা জানতে পারছি যে আরো উচ্চস্তরের যারা ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তি, তারাও এটার সঙ্গে যুক্ত আছেন।
বৃহস্পতিবার সকালেও সিলেট মহাসড়কে চলছে সেনাবাহিনীর তল্লাশি। তবে ৮০% পাথর চুরি হয়ে যাওয়ার পর নেওয়া তৎপরতায় হতাশ দেশের সচেতন মহল। নুসরাত শোভা, সময়ের আলো।